Indore এ বিষাক্ত জল খেয়ে, Indore ভারতের একটা খুবই সুন্দর শহর এবং সবচেয়ে পরিচ্ছন্ন শহর, সেখানে মিউনিসিপ্যালিটি বিজেপির আন্ডারে, রাজ্য সরকারও বিজেপির আন্ডারে, তো সেখানে মিউনিসিপ্যালিটির জল থেকে বিষক্রিয়া হয়ে বা জলদূষণ হয়ে এখনও পর্যন্ত প্রায় 8 জন মারা যাওয়ার খবর আছে, 200 জনের বেশি অসুস্থ। অর্থাৎ জলে ব্যাপক পরিমাণে ব্যাকটেরিয়া ছড়িয়েছে এবং ডায়রিয়া থেকে মারা গেছে লোকজন। এতে সমস্যা নেই। সমস্যাটা হচ্ছে এই যে পশ্চিমবঙ্গে বেশ কিছু বিজেপি বিরোধী আছে, তার মধ্যে অধিকাংশই মুসলমান। তারা বলছে আপনি এর বিরুদ্ধে কেন বলছেন? আরে ভাই, আমাকে পৃথিবীর সব কিছুর বিরুদ্ধে বলতে হবে, কেউ বলে দিয়েছে নাকি? আমি রীতিমতো ভারতের পরিবেশের অবস্থা কি খারাপ সেটা নিয়ে বারবার লিখে গেছি, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে, আমি আসবো কেন মিউনিসিপ্যালিটিতে এই অবস্থা। নাম্বার টু হচ্ছে যে ভারতবর্ষে আপনি যদি আপনার কাছে বিজেপি আলাদা, একজন মুসলমানের কাছে বিজেপি আলাদা, কারণ সত্যি তো বিজেপি তাদেরকে দূরে সরিয়ে রাখে, অতএব তাদের সংখ্যার অনেক কারণ আছে, আমি এটা বারবার করে বলেছি, এইটা নিয়ে আমি দ্বিমত করবো না। কিন্তু প্র্যাকটিক্যালি স্পিকিং যদি মানুষ হিসেবে দেখা যায়, যেগুলো তৃণমূল, যেগুলো বিজেপি, বামপন্থীদের আমি একটু আলাদা রাখবো, বামপন্থীটা অন্য স্পেসিস, অন্য স্পেসিস মানে ঠিক আছে লোকগুলো সৎ কিন্তু মাথা মোটা। সমস্যা হচ্ছে এই যে তৃণমূল থেকে শুরু করে বিজেপি থেকে শুরু করে কংগ্রেস থেকে শুরু করে তো সবই তো চোরে চোরে মাসতুতো ভাই। তো আপনি দেখুন কেন এই Indore এ এইটা হলো। তো ইনভেস্টিগেশন কমিটি বসেছে, কমিটি তো একটা ওয়াশ আউট করে দেবে, কিন্তু আপাতত যা শোনা যাচ্ছে যে প্রায় 2 বছর থেকে জলের পাইপ টাইপগুলো কেউ পরিষ্কার করার কথা, পাইপগুলো রিপ্লেস করার কথা, কেউ কিছু করেনি। পাইপে রাস্টিং পড়ে গেলে সেখানে ব্যাকটেরিয়া দানা বসে, সবাই জানে। তো এখন আরও একটা মারাত্মক কথা বলি আমি আপনাকে। ধরুন একটা জলের এবং পরিবেশ ঠিক রাখার জন্য সব জায়গায় ওয়েস্ট ওয়াটার প্ল্যান্ট বা ওয়েস্ট ওয়াটার প্ল্যান্টগুলো ট্রিটমেন্ট দরকার হয়। তো ওয়াটার প্ল্যান্টের ট্রিটমেন্ট করার জন্য যে কেমিক্যাল যারা সাপ্লাই দেয়, যে কেমিক্যালের জন্য জলগুলো বিশুদ্ধ থাকবে বা ফিল্টারগুলো ঠিক থাকবে, আমি অনেকগুলো মিউনিসিপ্যালিটিতে জানি, অন্তত দুটো ক্ষেত্রে আমার কাছে লোক আছে যারা এসব কেমিক্যাল সাপ্লাই দেয়, সব 2 নম্বরই মাল দেয়। কারণ 1 নম্বরই মাল দিতে গেলে খরচে কুলাবে না, ঘুষ দিতে হবে মিউনিসিপ্যালিটি সবাইকে। আমি আগের দিন is IPS অফিসারদের ব্যাপারে বলেছিলাম, আমি ভারত কী করবো, is IPS minister এদের তো কাছে কি ভারতের প্রাণের লোকের দাম আছে নাকি? ভারতের সিস্টেমটাই তো বলেই দিয়েছি, এখানে is IPS রাজনীতিবিদ এদের কাছে ভারতের মানুষের লোকেদের দাম নেই। আর এখানে দাদা আমি তৃণমূল সিপিএম এসব বিজেপি আলাদা করবো না, it is true for all. অতএব আমার কাছ থেকে কেউ যদি ভাবে যে আমি বিজেপির এগেনস্টে একটা স্টেটমেন্ট দেবো, দেবো না। আমি পরিষ্কার কথা বলছি, যেখানে বিজেপি তৃণমূল কংগ্রেস সবই চোরে চোরে মাসতুতো ভাই, ঠিক আছে। এই যেই আসুক না কেন ভারতে এই ঘটনা ঘটতেই থাকবে, কারণ ভারতের সংবিধান না বদলালে এগুলো হবে না। ভারতের সংবিধান এমন একটা করে রেখে দিয়েছে যেখানে পুলিশ থেকে শুরু করে সব কিছু ক্ষমতা politicianদের হাতে দিয়েছে, politicianদের ইজিলি প্রসিকিউট করা যায় না, তো এই ধরনের হবেই।
এখন জল খেয়ে অসুস্থ হওয়াটা আমেরিকায়ও হয়েছে অনেক ক্ষেত্রে, কিন্তু সেসব ক্ষেত্রে যখন এই ধরনের ঘটনা ঘটে সেখানে যোগ্য লোকগুলো শাস্তি পায় এবং জিনিসগুলো আবার ঠিক করে করা যায়। বাই আমেরিকার অবস্থাও যে খুব একটা ভালো দিকে যাচ্ছে তাও নয়, আমেরিকাতেও প্রচুর জলে বিষক্রিয়া হচ্ছে, যেটা আমেরিকা যে স্বর্গ এইসব ব্যাপারে কোনো স্ট্যান্ডার্ড তাও নয়, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড অনেক বেটার। কিন্তু মোদ্দা কথা হচ্ছে যে আপনি এখানে তৃণমূল বিজেপি এসব করে কী হবে? একটা করাপ্ট সিস্টেম, politicianরা করাপ্ট, আর সেই করাপশানের মানে হাত মিলিয়েছে is IPS যত আছে সবাই মিলে, কাকে দোষ দেবেন? সবই তো চোর ছাঁচো দিয়ে দেবে। মানে আমি তো মনে করি যে ভারতের পুরো পলিটিক্যাল সিস্টেমটাই নষ্টদের হাতে চলে গেছে। এখানে বামপন্থীরা কিছু একটা কিছু করতে পারতো, কিন্তু করবেটা কি? তো লোকগুলোই মাথা মোটা, লোকগুলো এত মাথা মোটা যে কী করে একটা সুষ্ঠু পলিটিক্স করতে হয় সেটা জানে না। তা আমি ওই জন্য বামপন্থীদের উপর রাগি, কারণ আলটিমেটলি ভারতবর্ষের সিস্টেম শুধরাতে পারলে একটা কোনো বামপন্থী আন্দোলনই শুধরাতে পারতো, কিন্তু করবেটা কী করে? তো মাথায় বুদ্ধি নেই।